নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar-এ সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মুখে রুচি ফিরিয়ে আনার মতো একটা ভর্তা নিয়ে। এই ভর্তা একবার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। মাছ মাংস যখন খেতে ইচ্ছা করে না তখন এই ভর্তা একবার বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো আজকের এই ভর্তার রেসিপি। সবার প্রথমে আমি দুটো পেঁয়াজকে মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপর তারও মাঝখান দিয়ে কেটে আমি দেখুন পেঁয়াজগুলো আমি এক একটা করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি 5টা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দেখুন, ঝালটা যদি আপনাদের বেশি লাগে তাহলে বাড়িয়ে দেবেন লঙ্কার পরিমাণ। একটা হামালদিস্তা নিয়েছি, রসুনগুলোকে থেতো করে নেব। এখানে আমি 15 থেকে 20 কোয়া রসুনকে আধ ভাঙা করে থেতো করে নেব, বেশি একেবারে মিহি করে থেতো করব না। দেখুন রসুনগুলো থেতো করা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে রসুনটাকে আমি ঢেলে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণ যদি আপনাদের বেশি লাগে তাহলে বাড়িয়ে দেবেন। অল্প জল দিয়ে এটার আমি চামচ দিয়ে পেস্ট করে আমি রেখে দেব। এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে 3 থেকে 4 মিনিট আমি হালকা আঁচে ভেজে নেব। যখন দেখবেন হালকা কালার চেঞ্জ হয়ে গেছে তখন ভাববেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর স্বাদ মতো নুন। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবেই সব কিছু মেশানো হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকনা আটকে হতে দেব 5 মিনিটের জন্য। নুন দিয়েছি টমেটোর মধ্যে যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব রসুন, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে যে একটা জল দিয়ে পেস্ট বানিয়েছিলাম সেটা। বাটিতে অনেকটা মশলা লেগে আছে, বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প জল। আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব 2 মিনিটের মতো।
মেশানো হয়ে গেছে, ঢাকনা আটকে হতে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। মিডিয়াম আছে, মাঝখানে আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। 12 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন সব কিছু অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় আমি অনবরত নাড়তে থাকবো প্রায় 5 মিনিটের মতো, যতক্ষণ না পুরোপুরিভাবে শুকিয়ে যাচ্ছে। দেখুন শুকিয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল। ভর্তাতে কাঁচা সর্ষের তেল ছাড়া খেতে ভালো লাগে না। সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পেঁয়াজ রসুনের ভর্তা। এইভাবে এই ভর্তা একবার বানিয়ে দেখবেন, মুখের রুচি অবশ্যই ফিরে আসবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।